ভিক্ষুকের দুইতলা ঘর, ভিক্ষার টাকা সঞ্চয় করে করলেন দুইতলা বাড়ি। তো দর্শক, যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি হলো একজন ভিক্ষুকের।
স্ত্রীকে খুশি রাখার জন্য সম্রাট শাহজাহানের মতন তিলে তিলে ভিক্ষার টাকা সঞ্চয় করে করলেন দুইতলা ঘর। ভাগ্যের নির্মম পরিহাস, ঘরটি নির্মাণের আগেই তার স্ত্রী মারা যায়। তো দর্শক, সেই থেকে এই ভিক্ষুক পাগল প্রায়। তো আজকে আপনাদেরকে দেখাবো ভিক্ষার টাকা সঞ্চয় করে কিভাবে করলেন দুইতলা বাড়ি।
এই ঘরে কি আপনি একাই থাকেন?
একাই জানি, স্ত্রী নাই, স্ত্রী মারা গিয়েছে।
আপনার স্ত্রী নাই?
এই বাড়িটা আমি এই আজ কুড়ি বছর ধরে, বিশ বছর ধরে একটা দুটো করে টাইস মাইস কিনে সেই সেই নিয়ে এসে এটা করেছি।
এই বাড়িটা কি আপনি নিজের হাতে করছেন?
জি,
এই টাইলস কি আপনি নিজে লাগাইছেন?
আমি নিজে লাগাইছি সবটা,
এই যে গ্লাস দেখতে পাচ্ছি, যে দেখছি গ্লাস লাগাইছেন, এই গ্লাসও আপনি নিজে লাগাইছেন?
আমি নিজে লাগাইছি। আমার খুব শখ ছিল এই দোতলা বাড়ি করা, খুব খুব শখ ছিল। আমি যাই সকালবেলা বেলা সাতটার সময়, সারাদিন দুশো দুশো আড়াইশো টাকা হয়।
নিজেই মিস্ত্রি বাড়ি। এ বাড়ি তার পাঁচ ছ বছর লেগেছে করতে। নিজে পাঁচ কেজি সিমেন্ট, দশ কেজি বালি নিজে এইভাবে কিনে কিনে নিয়ে এসে ও বানিয়ে
অল্প অল্প করে জিনিসপত্র কিনে আস্তে আস্তে বানাইছে।
অল্প অল্প করে, অল্প অল্প করে, হ্যাঁ অল্প অল্প করে। এই যে এই শাটার ফাটার এগুলো সব আস্তে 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 হবে।
তো দর্শক, এখন আমি যাব হলো কাকার দুইতলা রুমে। তো এটা হলো কাকার সিঁড়িঘর এবং এটা হলো দুইতলা রুম। তো দুইতলা রুমে আপনাদেরকে একটু দেখাই যে দুইতলায় কি কি আছে। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই যে কি কি আছে এই দুইতলার রুমে। তো দুইতলাতে দেখতে পাচ্ছি যে দুইতলাতে একটি দরজা। তো দেখতে পাচ্ছেন এগুলো হলো টাইলস। এটা হলো দুইতলার রুম। এখানে কিন্তু তার এই যে দুইতলার রুমটা দেখেন, যে দুইতলার রুমটা অনেক সুন্দর করে সে ডেকোরেশন করছে, সম্পূর্ণ কিন্তু তার নিজের হাতে তৈরি করা। তো এইখানে চাচার থাকার জন্য ওপরে সবকিছুই আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো চাচার দুইতলা রুম। বিদ্যুৎ নাই না?
না, কোনো সৌরবিদ্যুৎ নেই।
কোনো বিদ্যুৎ নাই। তো দর্শক, কাকার এই ঘরে শুধু এখন বিদ্যুতের লাইনটা নাই, কারণ এইটা হলো সরকারি জায়গায় উনি এই বাড়িটা করছেন এবং এইখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই। বিদ্যুতের ব্যবস্থা হলে তো ভালো হবে না? যদি কেউ আপনার এখানে বিদ্যুতের ব্যবস্থা করে দেয়, সৌর বিদ্যুতের ব্যবস্থা করে দেয়, আপনি নেবেন?
আমি দিলে পার নেবো।
তো দর্শক, শুনতেই পেলেন কাকার এই ঘরে কিন্তু এই দুইতলা বাড়িতে বিদ্যুৎ নেই। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি কাকার একটি সৌর বিদ্যুতের ব্যবস্থা করে দেন তাহলে কাকার জন্য অনেক ভালো হবে। সে কিন্তু নিজের কষ্টে উপার্জিত টাকা দিয়ে এই দুইতলা ঘরটি করেছেন এবং এই দুইতলা ঘরে কিন্তু কি নেই দেখেন, টাইলস থেকে শুরু করে সবকিছু আছে, কিন্তু এই জমিটার হলো সরকারি জমি, এই জন্য এইখানে কিন্তু বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই। যদি থাকতো তার কাকা সেই জিনিসটাও করতো, কেন সরকারি জমির উপরে বিদ্যুতের কোনো ব্যবস্থা হবে না, কারণ তার নিজস্ব কোনো পৈতৃক জমি নাই। এটা হলো খাস জমি, সেইখানেই সে এই দুইতলা ভবনটি নির্মাণ করছেন।